নমস্কার বন্ধুরা, আজকের নিয়ে এসছি একদম নরম পুঁই শাক। তা পুঁই শাক আজকের একটা নতুন জিনিস করতে চলেছি, ডাল দিয়ে আর পুঁই শাক করব। তাহলে আমাদের ভিডিওটা সম্পূর্ণভাবে দেখে যান, কেউ মাঝখানে বন্ধ করবেন না। কিভাবে এক চাপানে করব পুঁই শাক আর ডালে। তাহলে আমি পুঁই শাক কটা কেটে নিই। তার আজকের হচ্ছে পুঁই শাক আর ডালে করব, এই কুকারে করব, একদম ঘন্ট মতন করব। তাহলে আমাদের ভিডিওটা সম্পূর্ণভাবে দেখে যান। আর এটা আমি ধুয়ে নিয়ে আসলো, ওইদিকে পুঁই শাক কাটা হয়ে গেছে। চাপানে ডাল হচ্ছে, তাই তো?
হ্যাঁ।
ডালটা আমি কুকারে দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম 500 গ্রামের মতন। পুঁই শাক, ডাঁটা, কিছু পাতা দিয়ে দিচ্ছি। তা একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, একটু নুন দিয়ে দিলাম। দেওয়া হয়ে গেছে মশলা ফসলা, পুঁই শাক ডাল একসঙ্গে চাপিয়ে দিয়েছি। এবারে কুকারটা চাপা দিয়ে দেবো। ওই এবারে এদিকে জেলে দিলাম, তাহলে একদিকে এক চাপানের ডাল পুঁইশাক দিয়ে, আর একদিকে ভাত হচ্ছে। পুঁইশাক ডালে এই যে এবারে তাকে সম্বরা দেওয়া হবে। ফোড়ন দেওয়া হবে, তেল দিয়ে দিলাম, জিরে দিয়ে দিলাম, দিয়ে দিলাম কিছু রসুন কুচি, হ্যালো, আমি খেতে বসে গেছি। এইদিকে হচ্ছে এক চাপানে হচ্ছে পুঁই শাক ডালে। দারুণ সুন্দর খেতে কিন্তু। এই পুঁই শাক ডালে এক চাপানে ডাল হেভি সুন্দর খেতে। তবে ভিডিওটা বেশি বড় করছি না, ভিডিওটা এখানেই শেষ করতে চলেছি। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা হাইপ করে দিও, তাহলে নিত্য নতুন ভিডিও তুলে দেখাতে পারবো। তাহলে দেখা হচ্ছে পরবর্তী ভিডিও। আজকের মতন টাটা দিয়ে দিলাম।